আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন একটি বিষয় নিয়ে বেশ কিছুদিন আগে, অর্থাৎ এটা 2000 মানে 6-7-এর দিকে খুব বড় একটা শোরগোল পড়েছিল। সেই শোরগোলটি হলো মডেল তিন্নি হত্যা মামলাকে কেন্দ্র করে। এটা অনেক দিন পর্যন্ত এই মামলাটি রায় হচ্ছিল, রায় হচ্ছিল না, একটা অবস্থায় অনেক দিন জল ঘোলা হয়েছে। তো অবশেষে দেখা গেল যে একজন পলাতক আসামি জনাব গোলাম ফারুক অভি, উনি একমাত্র কিন্তু আসামি ছিলেন। এখন এত বড় ঘটনা, এতগুলো সাক্ষী, এরপরেও মহামান্য আদালত সকল পর্যালোচনা করে দেখেছেন, কি বুঝেছেন আমি জানি না। আসলে আদালতকে তো আমরা সম্মান করতে হয় এবং আদালতের রায় আমাদেরকে মানতে হয়, মানতেই হবে। আদালত এখানে কি করলেন, তিন্নি হত্যার এই রায়টিকে উনি কানাডা থেকে এই রায়টিকে বা এই বিচারটিকে উনি তার উকিল দিয়ে উনি লড়লেন। এতদিন পরে এসে উনি খালাস পেয়ে গেলেন, একদম খালাস পেয়ে গেলেন। এখন প্রশ্ন হলো যে মডেল তিন্নি, ওনার কিন্তু যখন মডেল তিন্নি মারা যান তার আগে ঘটনা আপনাদের খুব মনে আছে কিনা, মডেল তিন্নি বিবাহিত ছিলেন এবং কথিত আছে, আমরা জনকণ্ঠের সে সময় একজন প্রখ্যাত সাংবাদিক, উনি ইনভেস্টিগেটিভ সাংবাদিক অর্থাৎ জার্নালিস্ট, অর্থাৎ আমি তার নাম বলছি না, আপনারা জানেন বা জেনে নিয়েন, আপনারা এই সমস্ত রিপোর্টটা পাবেন যে কিভাবে কি হয়েছিল। তো তিন্নির একটি স্বামী ছিল, স্বামী কে ডিভোর্স দিয়ে উনি অভিকে বিয়ে করতে চেয়েছিলেন। অর্থাৎ এই অভি সেই অভি যিনি কিনা একসময় খুব দাপুটে ছাত্র দলের একজন নেতা ছিলেন। ছাত্র দলের এত দাপুটে নেতা ছিলেন যে এটা আসলে আপনারা সেই সময় যাদের মনে আছে, অনেকের এই সময় এই প্রজন্ম যাদেরকে আমরা জেনজি বলি, তাদের মনে থাকার কথা নাই ঘটনাটা, কারণ হচ্ছে ঘটনা অনেক পুরনো ঘটনা, কিন্তু আমাদের মনে আছে, খুব স্পষ্ট মনে আছে। এই ঘটনাটা তখন মানুষের ভিতরে অনেক দাগ কেটে গিয়েছিল যে একটা মানুষ মারা গেল, এটার কুল কিনারা পাওয়া যাচ্ছিল না। কুল কিনারা যখন পাওয়া গেল তখন বলা গেল, তখন আমরা বিভিন্ন পত্র পত্রিকায় পড়লাম যে তিন্নি হত্যার পিছনে অভির সম্পূর্ণ সংশ্লিষ্টতা রয়েছে, অর্থাৎ ছাত্র দলের উনি সে সময় একজন প্রভাবশালী একজন নেতা ছিলেন, পরে এমপি হয়েছেন এবং পোল্ট্রি মেরে পরে আবার এরশাদের দলে গিয়ে এমপি হয়েছেন। উনি এখন পলাতক, উনি সম্ভবত কানাডায় আছেন। এই অবস্থায় কানাডা থেকে উনি মুক্তি পেয়ে গেলেন। তাহলে আমার কথা হলো যে উনি তাহলে যেহেতু জানতেন যে এই মামলাতে উনি নির্দোষ, তাহলে উনি বাংলাদেশে ছিলেন না কেন? উনি পালিয়ে গেলেন কেন? যা হোক, অনেক প্রশ্ন আসলে বাংলাদেশে আসলে কোনটা সঠিক বিচার হয়, কোনটা হয় না, কেমনি হয়, অনেক প্রশ্ন। তারপরেও সর্বোচ্চ আদালত যেখানে রায় দেন বা নিম্ন আদালতই হোক, সে রায়কে তো সম্মান জানাতেই হয়। তবে প্রশ্ন থেকে যায়, তিন্নিকে তাহলে খুন করলো কে? তিন্নি ওই আগের সংসারে থেকে এসে অভিকে বিয়ে করতে চেয়েছিল, এটাই নাকি তার অপরাধ ছিল। তিন্নি ওই সংসারে থাকতে একটি তখন 2.5 থেকে 3 বছরের একটি বাচ্চা ছিল। তাহলে আপনি ভাবুন তো, এই বাচ্চাটার বয়স এখন কত? এখন প্রায় 22, 23, 24, 25 এরকম না? তাহলে এই বাচ্চাটি তার মায়ের মৃত্যুর খুনিকে চিনল না, জানলো না, তার মায়ের মৃত্যুর বিচারটি পেল না। আদৌ কি পাবেন না উনি বিচার? বিচার পাবেন উনি হয়তোবা। আমরা হয়তোবা এই বিচার ব্যবস্থায় আমাদের অনেক কিছু আমরা ধরতে পারি না, কিন্তু আল্লাহর কাছে একটা বিচার আছেন তো না, একটা বিচারক, সবার উপরের একজন বড় বিচারক উপরে একজন আছেন, উনি হয়তো এই বিচারটা করবেন। এই প্রশ্নটি রেখে আমি বলতে চাই, শুধু তিন্নি না, গত কিছুদিনে যে সব মামলার রায় একদম সব খালাস, সব খালাস, সব খালাস, এই যেই সরকার আসে সেই সরকারের আজ্ঞাবহ হয়ে যায় সবকিছু। এটাই কি বিচার ব্যবস্থা? আসলে বিচার ব্যবস্থা মানে যে সরকার, আমি শুধুমাত্র এই সরকার বলছি না, বিগত সরকারের আমলেও তাই দেখেছি যে সরকারের কলকাঠিতেই সকল বিচারক বা বিচারপতিরা নড়াচড়া করেন। নাহলে ওই সরকারের আমলে এক রায়, এই সরকারের আমলে এক রায়। আরে ভাই, আইন তো একই না সবার জন্য? তাহলে আপনারা যদি একটা চেয়ারে বসে একটা রায় আপনারা নিরপেক্ষভাবে লিখতে না পারেন, দিতে না পারেন, তাহলে আপনি বিচারক হয়েছেন কেন? টাকার লোভে? কটা টাকা বেতনের জন্য, না কিসের জন্য? ঘুষ খাওয়ার জন্য? ওই সরকারের আমলে আপনি ডক্টর ইউনূসকে আপনি 666 কোটি টাকার কর ফাঁকির একটা রায় দিলেন। এই সরকার এসেই, অর্থাৎ ডক্টর ইউনূস সাহেব যখন ক্ষমতায় বসলেন, এসে সকল রায় তড়িঘড়ি করে বাতিল করে দিলেন। বাহ, কি চমৎকার বাংলাদেশের বিচারকগণ। আমার বলতে ইচ্ছে করে, এই বিচারকগণ এরা কি মানুষ? এরা কারা আসলে? আমি কোনো বিচারকের নাম বলতে চাই না। যে বিচারকগণ একজন খুনিকে সাজা দেন, আবার ওই আরেকজন বিচারক পরিবর্তন হয়ে গেলে ওই খুনিকেই আবার নিরঙ্কুশ খালাস দিয়ে দেন। কোন ধরনের বিচার এটা ভাই? কোন ধরনের আসলে আপনি শিক্ষা শিখেছেন, উনি কি শিখেছিলেন আর আপনি কি শিখেছেন, কে সঠিক কে ভুল, আমরা কিভাবে সাধারণ মানুষ জানবো বলুন তো? তো যা হোক, সর্বশেষ কথা হলো তিন্নিকে নিয়ে আমরা আসলে আমি ভিডিওটা করতে চাইনি, করতে হলো এই কারণে বিবেকের তাড়নায় যে তিন্নির আসলে কি বিচার পাওয়ার অধিকার নেই? তিন্নিরা কি বিচার পাবেন না? শুধু এক তিন্নি না, হাজারো মানুষ যারা বিচারের গত সরকারের আমলে একটা রায় হলো, এই সরকারের আমলে পরিবর্তন হলো, তাহলে আসল সত্যটা কি? আসল বিচারটা কে করবে? আমার প্রশ্ন এটাই। সুপ্রিয় দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চোখ, কান, নাক, মুখ সব খোলা রাখবেন, কারণ সজাগ রাখবেন, কারণ কখন কি ঘটে, কখন কি বটে, কখন কি রটে, আমি আপনি কেউ জানি না। আমাদের ভাগ্যে কি হতে যাচ্ছে, কি ঘটবে, আমরা কেউ এখনো জানি না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।